সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যেই বিষয়টি সবচাইতে বেশি তোড়জোড় চলতেছে বা সবচাইতে বেশি যেই অপরাধটি বা জঘন্যতম অপরাধটি বাংলাদেশে ঘটতেছে সেটা হচ্ছে শিশু ধর্ষণ। তা আমরা বিভিন্ন পত্রপত্রিকায় কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমের সংবাদপত্রগুলো বা সংবাদ মাধ্যমগুলোতে আমরা কিন্তু প্রতিনিয়তই শিশু ধর্ষণের বিষয়টি লক্ষ্য করি এবং এটা এত পরিমাণে ছড়িয়েছে যে আসলে বলা বলা বাহুল্য যে এটা এত কেন ছড়াচ্ছে, এর পেছনে কিন্তু সরকারকে প্রশ্নবিদ্ধেরও একটি প্রশ্ন থেকেই যায়। কারণ সরকারকে যদি প্রশ্নবিদ্ধ করতে হয় তাহলে দুইটি দিক থেকেই কিন্তু সরকারকে প্রশ্নবিদ্ধ করা যায়। তার মধ্যে প্রথম হাতিয়ার হচ্ছে এই ধর্ষণমূলক বিষয়গুলো। আসলে বাংলাদেশে যেই পরিমাণ ধর্ষণ হচ্ছে তার থেকে বেশি ছড়াচ্ছে হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিগত সরকার আমলে বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ হয়েছে এবং বর্তমান সরকার আমলে যে পরিমাণ ধর্ষণ হয়েছে এটার বিষয় নিয়ে। আদৌ কি আসলে ধর্ষণ বেড়েছে নাকি পূর্বের তুলনায় কমেছে, আজকে আমি এটারই তথ্যচিত্র একটি তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যদি বর্তমান সময়ে বা বর্তমান সরকারের এই আমলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসকে যদি হিসেব করি তাহলে এই দুই মাসে বাংলাদেশে মোট নারী নির্যাতনের সংখ্যা হচ্ছে 294 জন। অর্থাৎ এটা শুধু নারী নির্যাতন হয়েছে এই বিষয়টি 294 জন, আর 96 জন হয়েছে ধর্ষণ। অর্থাৎ নারী এবং শিশু মিলে বাংলাদেশে যেই ধর্ষণের পরিমাণ এই দুই মাসে সেটা হচ্ছে 96 জন। তবে এই 96 জনের মধ্যে 44 জন হচ্ছে শিশু। অর্থাৎ যদি আমি দুই মাসে কম্পেয়ার করি জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে, তাহলে প্রতি মাসে ধর্ষণের সংখ্যা গিয়ে দাঁড়ায় 22 জন করে। এটা আসলে ধর্ষণ বিষয়টি পুরোটাই আসলে জঘন্যতম অপরাধ, সেটা একটা হোক বা 10টা হোক কিংবা 22টা হোক প্রতি মাসে, এটা খুবই জঘন্যতম অপরাধ। প্রতি মাসে 22টা হওয়া মানেও কিন্তু ধরে নেওয়া যায় প্রতি গড়ে দিনে কিন্তু একটা করে পড়ে এরকম। তো এত যদি ধর্ষণ হতে থাকে তাহলে আসলে এটা আমাদের বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক বিষয়। তো যেটা বলতে চাচ্ছিলাম, এটা খুবই জঘন্যতম কাজ যে এটা একটা হোক বা দুইটা হোক প্রতি মাসে, খুবই জঘন্যতম কাজ। তবে এখন আমি যে বিষয়টি শেয়ার করবো সেটা হচ্ছে বিগত সরকার আমলে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার আমলে কি পরিমাণ ধর্ষণ হয়েছে সেই বিষয়ে। 2023 সালের আমি একটি তথ্যচিত্র সবার মাঝে তুলে ধরার চেষ্টা করব। 2023 সালে 8 মাসে 493 জন হচ্ছে ধর্ষণ হয়েছেন, তা সবগুলোই হচ্ছে কিন্তু শিশু। অর্থাৎ 2023 সালের 8 মাসে যেই ধর্ষণের সংখ্যা সেটা হচ্ছে 493 জন। এটা শুধু শিশু সংখ্যা। এখন বাকিগুলো যেই যারা নাকি নারী ধর্ষিত হয়েছে সেগুলোর কথা আমি নাই বললাম। তার মধ্যে 47 জন শিশু হচ্ছে এখানে মৃত্যুবরণ করছে, অর্থাৎ কন্যা শিশু। এই 293, এই 493 জনের মধ্যে 47 জন কন্যা শিশু হচ্ছে সেখানে মৃত্যুবরণ করছে। তো প্রতি মাসে যেটা গড় হিসাব করে গিয়ে দাঁড়ায় সেটা হচ্ছে 48 জন শিশু প্রতি মাসে। অর্থাৎ 2023 সালের 8 মাসে আমি এই শিশু এবং নারীদের বা নারী শিশু ধর্ষণের যে সংখ্যাটি সেটা যদি তুলে ধরি সেটা হচ্ছে 540 জন, মানে 540 জন 2023 সালের 8 মাসে মোট শিশু সেখানে ধর্ষিত হয়েছে। আর এর মধ্যে 47 জন কন্যা শিশু হচ্ছে সেখানে মারা গেছে। এবং এই 8 মাসে যদি আমি গড় হিসাব করি তাহলে প্রতি মাসে শিশু ধর্ষণের সংখ্যা গিয়ে দাঁড়ায় 48 জন। অর্থাৎ বর্তমান সরকারের সময়ের তুলনায় প্রায় দ্বিগুণেরও বেশি শিশু ধর্ষিত হয়েছে প্রতি মাসে 2023 সালের এই আওয়ামী লীগের সরকারের আমলে। এটা হচ্ছে মানে এখন আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে ধর্ষণের তুলনায় বিগত সরকারের আমলের ধর্ষণের তুলনায় বর্তমান সরকারের আমলে কিন্তু ধর্ষণ সংখ্যা অনেকটাই কম, অর্থাৎ অর্ধেকেরও কম সেখানে কিন্তু হচ্ছে। তবে আমি আসলে যেটা নিন্দা প্রকাশ করব সেটা হচ্ছে বর্তমান সরকারের আমলে একটা শিশু যাতে ধর্ষণ না হয়। এখন এর পরবর্তী প্রশ্ন যেটা আমি উল্লেখ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ধর্ষণের যে বিষয়টি সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপক পরিমাণে এখন এটা তোড়জোড় চলতেছে, সেই ক্ষেত্রে বামপন্থীরা এই সময়টাতে বাংলাদেশের বা ঢাকা শহরের মধ্যে বিভিন্ন ধরনের তারা মঞ্চ নাটক কিংবা পথনাটক করে এগুলোকে আরো উত্তেজিত করে তুলতেছে। এবং সাম্প্রতিক সময়ে বিগত কয়েকদিনের মধ্যে যেটা দেখলাম 4-5 দিনের মধ্যে এটার পরিমাণ সব থেকে বেশি। তবে এটার পরিমাণ সব থেকে বেশি কেন? কেন বামপন্থীরা শাহবাগে কিংবা ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে এত পথনাটক বা এত কিছু প্রচারণা চালাচ্ছে কেন? কারণ আমরা জানি যে কয়েকদিন ধরেই জাতিসংঘের যেই মহাসচিব আছেন অ্যান্তনিও গুতেরেস, তিনি বাংলাদেশে কিন্তু অবস্থান করতেছেন। তো তার এই অবস্থান চলাকালে বাংলাদেশে বা ঢাকা শহরের মধ্যে যে কোনো সভা সমাবেশ কিন্তু নিষিদ্ধ ছিল। তো এত কিছুর পরও যারা নাকি বামপন্থীরা আছেন এই ধর্ষণ বিরোধী আন্দোলনের নাম করে বাংলাদেশে কিন্তু বা ঢাকা শহরের মধ্যে এই একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপক পরিমাণে ছড়াচ্ছে। অর্থাৎ সরকারকে প্রশ্নবিদ্ধ করাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য, এটাই গিয়ে দাঁড়ায়। তো বিগত সরকার আমলে এত পরিমাণে আন্দোলন হয় নাই যেটা বর্তমান এই সরকারের আমলে মানুষ করতেছে। সেই ক্ষেত্রে ধর্ষণের যে আন্দোলনগুলো চলতেছে সেটাও কিন্তু ব্যাপক পরিমাণে। অতএব পুরোপুরিভাবেই বলা যায় বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করারই মূল প্রচেষ্টা হচ্ছে এই বামপন্থীদের। এই বামপন্থীগুলো কিন্তু অনেকটাই আওয়ামী লীগের উস্কানিতে, অর্থাৎ পরাজয় বরণকারী দলের উস্কানিতেই উস্কাহিত হয়ে বাংলাদেশ ঢাকা শহরের মধ্যে এই অরাজকতাগুলো করতেছে। তো সব থেকে যেটা বলবো যে আসলে প্রশাসনকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই ব্যাপারে তাদের গুরুত্ব দেওয়া উচিত এবং তাদের পেছনে কারা কারা কলকাঠি নাড়তেছে সেটার ব্যাপারে খতিয়ে দেখা উচিত।